আজকে একটি থানার গল্প, যেখান থেকে দারোগাবাবু বহুকাল আগে চলে গেছেন, আসামিরাও সবাই ছাড়া পেয়ে গেছে, শেষ এফআইআরটাও হয়ে গেছে। আসলে ফরাসিরা চলে গেলেও ফরাসডাঙ্গা মানে আজকে চন্দননগরের কাছে তাদের একটি থানা কিন্তু এখনও রয়ে গেছে। ভদ্রেশ্বরের গৌরহাটি অঞ্চলে গেলে দেখতে পাবেন এই থানা, যার গায়ে লেখা রয়েছে থানা দে গেরেটি আর ওপরে লেখা চন্দননগর। ফরাসিরা গৌরহাটিকে গেরেটি বলতো। এরকম বিল্ডিং ভারতে আরেকটি আছে বলে কিন্তু মনে হয় না। এটির ঐতিহাসিক গুরুত্ব কিন্তু মারাত্মক, কারণ বলা হয় এই থানার লাগোয়া একটি কুঠিবাড়িতেই লর্ড ক্লাইভ আর মীর কাসিম সিরাজউদ্দৌলার বিরুদ্ধে পলাশির যুদ্ধের ছক কষে। বিখ্যাত প্রাচীন গেরেটি হাউসও এই অঞ্চলেই কোথাও একটা হয়তো ছিল। ভদ্রেশ্বর সিএসসি অফিসের সামনে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে যে কেউ পুরনো থানা দেখিয়ে দেবে।